দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নিয়ে আমার মনে হয় না কোনো রাজনৈতিক দলগুলোর ভিতরে মতানৈক্য ছিল। যেটি নিয়ে সমস্যা ছিল সেটি হচ্ছে উচ্চ কক্ষে পিআর নিয়ে সমস্যা ছিল। রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে, সকল নারীদের পক্ষ থেকে আহ্বান থাকবে যে আপনারা খুব বড় বড় ইস্যুগুলো যদি সলভ করতে নাও পারেন, যে সকল ইস্যুতে আমরা ঐক্যমত পোষণ হয়েছে সেসব বিষয় নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি। আমি প্রথমে উল্লেখ করতে চাই, জুলাই সনদের বাস্তবের যে রূপরেখা, এটি আসলে নারীদের দৃষ্টিতে বা নারীদের দৃষ্টিকোণ থেকে দেখার কোনো বিষয় নয়। এটি একটি জাতীয় ইস্যু এবং জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে যেভাবে বাস্তবায়ন করা সম্ভব সেভাবেই করতে হবে। এটি একটি রাষ্ট্রীয় কাঠামো বদলের সনদ হতে চলেছে। জুলাই সনদ আসলে শুধুমাত্র একটি সনদ না, এটি আসলে বলার কোনো অপেক্ষা রাখে না যে এটি একটি আন্দোলনের আইনি কাঠামো হতে চলেছে। বাংলাদেশে প্রচুর আন্দোলন হয়, প্রচুর প্রতিবাদ হয়, কিন্তু এটি ততক্ষণ পর্যন্তই থাকে যতক্ষণ পর্যন্ত রাস্তায় অবস্থিত থাকে। কিন্তু এই প্রথম জুলাই গণ অভ্যুত্থান যেটি সনদের মাধ্যমে রাষ্ট্রীয় স্বীকৃতি পেতে চলেছে, এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দীর্ঘ এক বছর ধরে এটি নিয়ে ঐকমত্য কমিশনে কথা হয়েছে, বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে, সমস্ত রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের ভিতরে আলোচনা হয়েছে এবং সর্বশেষ এসেও আমরা দেখতে পেয়েছি যে আসলে এক বছরের আলোচনা যথেষ্ট ছিল না সবাই ঐকমত্যে পৌঁছানোর জন্য। কিন্তু এখন এসে আসলে বাংলাদেশের সামনে এই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ব্যতিরেকে আসলে অন্য কোনো অপশন না থাকায় একটি রাজনৈতিক দলের অংশ হিসেবে আমি চাইবো যে এই যে জুলাই সনদ, এটি বাস্তবায়ন যত দ্রুত এবং সহজতরভাবে সম্ভব সেটি করার জন্য। জুলাই সনদ বাস্তবায়নের জন্য বেশ কিছু রূপরেখা অলরেডি ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। সেটি হচ্ছে গণভোট, এরপরে আপনার 270 দিনের ভেতরে যদি সবাই ঐক্যমত্যে পৌঁছায় একটি বাস্তবায়ন করতে না পারে, এটি অটোমেটিক্যালি সংবিধানের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সহ নানা ধরনের রূপরেখা অলরেডি দেওয়া হয়েছে। যেই সিগনিফিক্যান্ট ইস্যুগুলো নিয়ে আমাদের কথা বলা উচিত ছিল সেই ইস্যুগুলো ব্যতি রেখে আমরা আসলে অন্যান্য বিষয় নিয়ে বেশি মনোযোগ দিয়েছি। তার ভিতরে একটি ইস্যু হচ্ছে নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনার কিভাবে আসবে এটি নিয়ে খুব স্বচ্ছ বা স্পষ্ট কোনো উল্লেখ নেই। এখানে বলা হয়েছে যে সকল রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন কমিশনার আসবেন, কিন্তু আমরা কি কখনো বাংলাদেশে দেখেছি যে একজন ব্যক্তির জন্যে বা একজন ব্যক্তি নির্বাচনের ক্ষেত্রে সকল রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়েছে? তো এটি নিয়ে আসলে কোনো স্পষ্ট বক্তব্য নেই। এছাড়াও আরো নানাবিধ যে সমস্যাগুলো আছে, যে যার ভেতরে আছে যে যেটি নিয়ে আমরা সাংবাদিক মহলে বা সংবাদ মহলে সবচেয়ে বেশি কথা বলতে দেখেছি সেটা হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট যে আইনসভা। আসলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নিয়ে আমার মনে হয় না কোনো রাজনৈতিক দলগুলোর ভিতরে মতানৈক্য ছিল। যেটি নিয়ে সমস্যা ছিল সেটি হচ্ছে উচ্চ কক্ষে পিআর নিয়ে সমস্যা ছিল। তো এটিও আসলে সমাধানযোগ্য, আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব। বর্তমানে যেগুলো সমস্যা আছে বা নোট অফ ডিসেন্টিং আছে বা যে বিষয়গুলো আছে, আমি বলবো যে এই যে জুলাই সনদ বাস্তবায়ন, এইখানে যে বিষয়গুলো সবচেয়ে বেশি সমস্যা সেটা হচ্ছে আমরা এখনো বুঝিনি যে জুলাই সনদে বা এই যে গণভোটের মাধ্যমে মানুষ যে রায় দিতে চলেছে, এটি পুরো 48টা বিষয়ের রায় না, এখানে শুধুমাত্র সেই বিষয়গুলো রায়ই আসবে যেগুলো পরবর্তীতে সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে সংশ্লিষ্ট। কাজে এই বিষয়গুলো খুবই কম। আমি আহ্বান জানাবো সকল রাজনৈতিক দলগুলোর কাছে যে আপনারা খুব দ্রুত এবং খুব সহজে বিষয়গুলো নিজেরা সর্ট আউট করবেন এবং আমার মনে হয় জাতীয় স্বার্থে এই বিষয়ে আর অনৈক্য রাখার কোনো জায়গা নেই। এটি যত দ্রুত সম্ভব বাস্তবায়নের দিকে যেতে হবে এবং যে ছোট ছোট বিষয়গুলো রয়েছে প্রত্যেকে যার যার জায়গা থেকে ছাড় দিলে এই ডিসেন্টিংগুলো থেকে বেরিয়ে এসে আমরা জুলাই সনদ বাস্তবায়ন করতে পারবো। আর এখানে উপস্থিত যতগুলো নারী, রাজনীতিবিদ, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিক কর্মী আছেন, সবাই সবার দিক থেকেই আমরা চাই যে জিনিসটা যত দ্রুত সম্ভব আইনি ভিত্তি পাক এবং আমরা এর বাস্তবায়ন রূপটা যাতে দেখতে পারি। এটি যাতে কোনো দল নিজেদের উপর বার্ডেন হিসেবে না নেয়, নিজেরা সর্বোচ্চ নিজেদের উইলিংনেস থেকে এই জিনিসটা বাস্তবায়নের প্রতি নজর দেয়। আমি সবাইকে আহ্বান জানাবো যে এই যে আজকে যে আলোচনা হবে, এই আলোচনা আসলে খুব নতুন কিছু না বা খুব অন্যরকম কিছু হবে না। এটি হয়তো আমাদের পক্ষ থেকে সকল রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান থাকবে যে আপনারা আপনাদের মধ্যকার যে মতানৈক্য আছে এগুলো থেকে বেরিয়ে এসে দ্রুততার ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের দিকে যান, যেটি আসলে আমাদের এখন সবচেয়ে বেশি জরুরি। এবং এই বাস্তবায়নের মাধ্যমে আসলে যত নিরাপদভাবে সামনে নির্বাচন করা সম্ভব হয় সেটির দিকে নজর দেওয়ার জন্য, কারণ বাংলাদেশে এখন আসলে নির্বাচনটা খুব বেশি জরুরি। একটা স্টেবল সরকার এবং মানুষের ভেতরে আইনের শাসন এবং সবকিছু মানে সুস্থভাবে পরিচালনার জন্য হলেও সামনে নির্বাচনটা দরকার। কাজেই রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে, সকল নারীদের পক্ষ থেকে আহ্বান থাকবে যে আপনারা খুব বড় বড় ইস্যুগুলা যদি সলভ করতে নাও পারেন, যেসব ইস্যুতে আমরা ঐক্যমত পোষণ হয়েছে সেসব বিষয় নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।